হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা class ten এ পড়ছো, এবারে মাধ্যমিক দিবে, তাদের জন্য নিয়ে এসলাম ভূগোল বিষয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেনের সাজেশন। আশা করি এই কয়েকটা কোশ্চেন যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যেতে পারো, তাহলে ব্রড কোশ্চেনে তোমাদের কোনো চিন্তা থাকবে না। একদম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বাছাই করে তোমাদের জন্য নিয়ে এলাম। তোমরা ভেবো না যে এই কোশ্চেনগুলো শুধু এমনি এমনি লিখে দিয়েছি, অনেক রিসার্চ, অনেক কিছু দেখার পর তারপরে এই ভিডিওটা বানালাম। টেস্ট পেপার, তারপরে ইতিমধ্যে টেস্ট পরীক্ষা হয়ে গেছে, সেগুলোকে অ্যানালাইসিস করে তারপরে নিয়ে আসলাম। তো দেখুন কোন কোন কোশ্চেনগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। প্রথম যে কোশ্চেনটা দিয়েছি, হিমবাহ ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ, যে কোনো চারটি পড়লেই হয়ে যাবে। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ, বৃষ্টিপাত কত প্রকার ও কী কী চিত্রসহ, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সৃষ্টি হয় তা লেখো। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। খুবই খুবই ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। চা, ভারতের চা, গম, ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি আলোচনা করো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। এই যে প্রশ্নগুলো খুবই ভীষণ ইম্পর্টেন্ট, এবং তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য খুব শীঘ্রই আমি এবিটিএ যে টেস্ট পেপারটা রয়েছে তার শর্ট কোশ্চেনের সলভ পেপার এবং ম্যাপ পয়েন্টিংয়ের ভিডিও নিয়ে আসবো। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পাওয়ার জন্য। Thank you.